সবচেয়ে কম, যে এর থেকে কম আর যাতে না হয় এরকম প্রাইসের মধ্যে একটা নোকিয়া ফোন, যাদের বাজেট সবচেয়ে কম।
হুম যাদের বাজেট সবচেয়ে কম আর কি।
এটাতে পানিতে ফালাইতে পারবেন, ফুটবল খেলতে পারবেন, ক্রিকেটও খেলতে পারবেন এই ফোন দিয়ে।
আচ্ছা, এটার মধ্যে দুইটা ডিসপ্লে আছে, সামনে একটা ডিসপ্লে, পেছনে একটা ডিসপ্লে।
এটা সামনে ডিসপ্লে পিছনে, এটা হচ্ছে ফ্লিপ ফোন আর কি।
হ্যাঁ, বাটন এবং টাচ দুইটাই আছে,
আর এটাতে কোন এটাতে বাটন আছে, টাচ আছে এবং অ্যান্ড্রয়েড আছে। এটা নোকিয়া একশো ছয়, হ্যাঁ কম প্রাইস।
মানে আগের মডেল, এটা কম প্রাইসে পাওয়া যাবে।
আমাদের কাছে প্রাইস একবারে মার্কেটের সেরা প্রাইস পাবেন। বসুন্ধরাতে এই প্রাইস কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ। এটা হচ্ছে স্যামসাং এর গুরু মিউজিক টু।
অনেকদিন ইউজ করা যাবে একটা নিলে,
এইটা ভাই আপনি নিয়ে এমনিতেই পাঁচ বছর চার বছর ইউজ করতে পারবেন।
মানে ভুলে যাবেন কবে নিছেন, কোন সালে নিছেন। এই সেই ফোন ভাই। হ্যাঁ ভাই,
এই সেই ফোন, এটা কিন্তু ভাই অনেক আগের ফোন, আর একসময় অনেক হাইপ ক্রিয়েট করছে, এটা অনেক হাইপ ক্রিয়েট করছে।
ওকে,
এটা সবাই চিনে, এমন কোনো মানুষ নাই যে এটা না চিনে।
হুম না, এই ফ্লিপ ফোনের কথা শুনলে ভাই মনে পড়ে যাবে, অনেক ছোট থাকতে দেখছি ভাই অনেক ফ্লিপ ফোন, মনে,
নো যে নোকিয়া, হ্যাঁ পুরোনো কথাগুলো মনে পড়ে যায়। এটাতে কিন্তু অটো কল রেকর্ডিং আছে ভাই।
তাই নাকি?
হ্যাঁ মোটর, হ্যাঁ মোটরোলাতে কিন্তু ভাই অটো কল রেকর্ড হয়ে যাবে।
মানে কথা বললে অটো কল রেকর্ড হয়ে যাবে।
আর এটার যে প্রাইস, এই প্রাইসের মধ্যে এটাতে ভাই অনেক বেশি ফিউচার দিয়ে ফেলছে, অনেক বেশি ফিউচার।
হুম হুম
আবার হচ্ছে আপনার ফোর জি আছে, তিপ্পান্ন দশ, ফাইভ থ্রি ওয়ান জিরো।
ও এটা খুব সুন্দর মডেল ভাই,
এটা কিন্তু অনেক সুন্দর মডেল, দারুণ একটা মডেল।
দারুণ একটা মডেল এটা।
এটা আবার আপনি হাতে নিলে একটা ফিল পাবেন। আমাদের কাছে কিন্তু দুইটা কালার আছে। ভ্যালু ফর মানে যে আপনার টাকা দিয়ে একটা ফোন কিনলে মানে এই প্রাইসের মধ্যে এটা একবারে বেস্ট। মানে আপনার এটার যেই বাজেট বা এটার যেই প্রাইস, এই প্রাইসের মধ্যে এটাতে সব কিছু আছে।
হ্যাঁ,
ত্রিশশো দশ কালারফুল আছে, এটা কিন্তু আমাদের সবগুলা কালার অ্যাভেলেবেল আছে।
ও কালারফুল ভাই, ওকে,
নোকিয়া বত্রিশশো দশ, এটাতেও কিন্তু টাইপ সি চার্জার আছে।
Type C charger. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নোকিয়া ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য নোকিয়ার ফিচার ফোনগুলো রয়েছে। যারা বাটন ফোন চাচ্ছেন নোকিয়ার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথরাইজ, তারা কিন্তু অবশ্যই আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। হিউজ পরিমাণে কিন্তু বাটন ফোনের কালেকশন রয়েছে তাদের কাছে, কিন্তু স্মার্টফোনেরও কালেকশন আপনারা পেয়ে যাবেন। যারা হোলসেল প্রাইসে স্মার্টফোন কিনতে চাচ্ছেন অথবা নোকিয়ার ফোন কিনতে চাচ্ছেন, আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে এনএস মোবাইল ট্রেড। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার একশো পঁচিশ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সোহান ভাইকে, ভাই অনেক ফোন সাজিয়ে রেখেছেন, ভালো অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ একবারে মার্কেটের সেরা প্রাইস থাকবে।
সেরা প্রাইস
হ্যাঁ, আপনারা যারা ভাবছেন যে আজকে এই ঈদে মা বাবাকে একটা বাটন ফোন গিফট করবেন, তো সেই জন্য আপনারা এই ভিডিওটা দেখতে পারেন।
অবশ্যই।
আমাদের কাছে আছে নোকিয়ার একবারে একশো পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আপনারা আমাদের থেকে নোকিয়া নিয়ে যদি এক বছর বা ছয় মাস ইউজ করার পরেও যদি প্রমাণ করতে পারেন যে এগুলো কপি বা ক্লোন বা এগুলো ডুপ্লিকেট, সাথে সাথে আপনার ক্যাশব্যাক দেওয়া হবে, সাথে সাথে ক্যাশব্যাক দেওয়া হবে।
ওকে,
এই ঈদে মুরব্বীদের বা আপনার মা বাবা দাদা দাদি যাদেরকে আপনারা একটা ফোন গিফট করতে চাচ্ছেন, তাহলে আমাদের আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন এবং আপনার পছন্দের ফোনটি নিতে পারেন। এক
আচ্ছা, মানে নোকিয়ার ফোনের প্রতি কিন্তু মানুষের এখনো ভালোবাসাটা রয়ে গেছে, আর বেশি বিশেষ করে মুরব্বীদের কিন্তু অনেক বেশি।
ভালোবাসাটা রয়ে গেছে অনেক বেশ।
তো বাবা মাকে দিবেন একটা অরিজিনাল ফোন যেন দিতে পারেন, সেই নিশ্চয়তাটা পাবেন আপনার এনএস মোবাইল ট্রেডে।
হ্যাঁ, আমাদের থেকে ফোনটা নিয়ে আপনারা কমসে কম দুই বছর পাঁচ বছর ইউজ করতে পারবেন।
ওকে,
আমাদের ফোনগুলো একবারে একশো পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, তো ভাই শুরুতে আজকে কোনটা দেখাবেন?
শুরুতেই আমরা কম প্রাইস থেকে শুরু করি।
ওকে,
শুরুতেই একবারে নোকিয়ার সবচেয়ে কম, যে এর থেকে কম আর যাতে না হয় এরকম প্রাইসের মধ্যে একটা নোকিয়া ফোন, যাদের বাজেট সবচেয়ে কম।
হুম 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 যাদের বাজেট সবচেয়ে কম আর কি। হ্যাঁ,
তাদের জন্য একবারে চিপ প্রাইসে আছে নোকিয়া একশো পাঁচ।
একশো পাঁচ, হ্যাঁ,
নোকিয়া একশো পাঁচ এই মডেলটার প্রাইস রাখবো মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় পেয়ে যাবেন নোকিয়া একশো পাঁচ। আর এগুলার ফিউচারগুলো কিন্তু আপনার পিছনে দেওয়া আছে এবং আপনারা গুগলে কি কি ফিউচার রয়েছে আবার গুগলে আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন।
ওকে ওকে, কি কি ফিচার রয়েছে?
এই ফোনটা অনেক ভালো হবে, ক্যামেরা নাই, ফোনটা একবারে অনেক ভালো।
ওকে, পঁচিশশো টাকায় অরিজিনাল নোকিয়ার ফোন যারা চাচ্ছেন, ডুয়েল সিম, ডুয়েল সিম কিন্তু ইউজ করতে পারবেন এটার মধ্যে, made in India থাকবে না?
নোকিয়ার এগুলো হচ্ছে made in India, made in India, বাইরের প্রোডাক্ট অনেক ভালো,
ওকে, মানে এটা বলতে পারি আমরা আনঅফিসিয়াল আর কি, কিন্তু অরিজিনাল ফোন আর কি।
আনঅফিসিয়াল আর কি, একবারে একশো পার্সেন্ট অরিজিনাল। কারণ বাংলাদেশেরগুলো বেশি কপি হয়, সেজন্য আমরা বাইরেরগুলো আনি।
ওকে, হ্যাঁ, কপি হয়।
আর বাহির ইন্ডিয়াতেই একমাত্র হ্যাঁ, কিন্তু ওগুলো কপি।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গাতে কিন্তু এর চেয়ে কমে পাওয়া যাবে, বাট এটা কিন্তু কপি সেটা আপনারা বুঝতে পারবেন না অনেকে।
আপনার আসলে প্রাইসটা আসলে ফেক না, ফেক্ট হচ্ছে আপনার প্রোডাক্ট অরিজিনাল কিনা। আপনি ধরেন পাঁচশো টাকা কমে নিলেন কিন্তু প্রোডাক্ট আপনার ভালো হলো না, তাহলে তো নিয়ে লাভ নাই।
হ্যাঁ,
আমাদের থেকে হয়তো বা প্রাইসটা একটু বেশি থাকবে, কিন্তু প্রোডাক্ট একবার একশো পার্সেন্ট অরিজিনাল। আর এখন কিন্তু ইন্ডিয়াতে নোকিয়া বানায়, একমাত্র ইন্ডিয়াতেই নোকিয়া বানায়।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছেন?
তারপরে আমরা চলে যাব একবারে ভ্যালু ফর মানি, সেটা হচ্ছে নোকিয়া একশো তিরিশ মিউজিক।
হুম হুম, একশো তিরিশ মিউজিক, হ্যাঁ
একশো তিরিশ মিউজিক আপনারা ধরেন মনে করলেন ভ্যালু ফর মানি, যে আপনার টাকা দিয়ে একটা ফোন কিনলে মানে এই প্রাইসের মধ্যে এটা একবারে বেস্ট। মানে আপনার এটার যেই বাজেট বা এটার যেই প্রাইস, এই প্রাইসের মধ্যে এটাতে সব কিছু আছে।
হ্যাঁ,
মানে এই প্রাইসের মধ্যে এই বাজেটের মধ্যে এত ভালো ফোন আর নাই।
আচ্ছা আচ্ছা, মানে এটা তো স্পিকারটা অনেক বড়, যারা আসলে ওয়াজ শুনতে চায় বা ইসলামিক গজল শুনবেন তারা খুব বেশি লাউড স্পিকারে শুনতে পারবেন আর কি।
স্পিকারটা অনেক বড়, ওয়াচ শুনতে যায় বা আর আসলে জি আসলে সবচেয়ে ভালো হবে কি, যাদের অনেকে আছে যে ভাই আমার কল আসলে আমি শুনতে পাই না, মানে সাউন্ড একটু কম থাকে, মুরব্বীরা আসলে একটু ধরেন কল আসছে ভাই আমি শুনি নাই, তো সেজন্য তাদের জন্য হচ্ছে এই ফোনটা।
হ্যাঁ হ্যাঁ, আসলেই, হ্যাঁ, ওকে, আচ্ছা,
আর এই ফোনটা অনেক ভালো, মানে এই প্রাইসের মধ্যে অনেক ভালো। নোকিয়া একশো তিরিশ মিউজিক, এটার আমরা প্রাইস রাখতেছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা
পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন নোকিয়া একশো তিরিশ মিউজিক।
মিউজিক। আচ্ছা, এটার মধ্যে হ্যাঁ কয়টা কালার হয়?
আর এটার এটার মধ্যে আমাদের কাছে আছে সবগুলা কালারই আছে, অ্যাভেলেবেল আছে।
কালারগুলো সবগুলোই আছে নাকি? সবগুলো। ওকে, ফিচারগুলো আপনারা একটু দেখে নেন, আপনারা একটু চাইলে একটু দেখে নিতে পারেন।
আর এটার দেখেন আপনার সব ফিউচারগুলো পিছনে দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারেন অথবা গুগলে সার্চ দিয়ে সবকিছু দেখে নিতে পারেন।
হুম হুম,
আর এটার সাথে কিন্তু আবার হেডফোনও আছে, একশো ভিতরে হেডফোন আছে।
একটা হেডফোন ভিতরে আছে, এটা কিন্তু ভালো একটা সুবিধা, বর্তমানে কিন্তু দেয় না ফোনে।
আর নোক দেয় না, হ্যাঁ, আর নোকিয়ার হেডফোন কিন্তু অনেক ভালো।
হ্যাঁ,
আপনি এই হেডফোনটা নিয়েই আপনি স্মার্টফোনে ইউজ করতে পারবেন, অনেক ভালো একটা পারফরমেন্স পাবেন।
মানে নোকিয়ার অরিজিনাল ফোনও পাবেন এবং নোকিয়ার একটা অরিজিনাল হেডফোন এটার সাথে গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন।
হেডফোন
দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, এটার ভিতরেই আছে হেডফোনটা আর কি, এটাও মেড ইন ইন্ডিয়া।
ওকে, আচ্ছা সোহান ভাই এটা দেখালেন আমাদেরকে, তারপর কোনটা দেখাবেন?
তো ভিউয়ার্স, এরপরে আমরা দেখব নোকিয়ার আরেকটি জনপ্রিয় ফোন নোকিয়া একশো ছয়। এগুলো কিন্তু অনেক আগের মডেল, এখন আবার নতুন করে লঞ্চ হয়েছে ইন্ডিয়াতে, একবার একশো পার্সেন্ট অরিজিনাল ফোন।
নোকিয়া একশো ছয়। হুম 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 হুম,
নোকিয়া একশো ছয় ফোনটা কিন্তু অনেক ভালো, সাউন্ড কোয়ালিটি অনেক বেস্ট, এবং কথা বলার জন্য কিন্তু ভাই নোকিয়া ফোন একবার বেস্ট কথা বলার জন্য।
কথা বলার জন্য।
ভাই স্মার্টফোনে আপনারা কথা বলে যে একটা ফিল পাবেন, কিন্তু নোকিয়াতে কথা বলে এর থেকে একটা বেটার ফিল পাবেন ভাই, অনেক ভালো ফিল কথা বলার জন্য নোকিয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চমৎকার।
আর আপনি ধরেন একটা স্মার্টফোন চালাইতেছেন, সাথে একটা সেকেন্ডারি নোকিয়া ফোন দরকার, নোকিয়া ফোন একটা ভালো হবে, একবারে একশো পার্সেন্ট ভালো।
হুম হুম, ওকে।
নোকিয়া
মানে আগের মডেল, একটু কম প্রাইসে পাওয়া যাবে।
হ্যাঁ, কম প্রাইস। আমাদের কাছে প্রাইস একবারে মার্কেটের সেরা প্রাইস পাবেন, বসুন্ধরাতে এই প্রাইস কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ।
কত ভাই এটার প্রাইসটা?
নোকিয়া একশো ছয়, এটা হচ্ছে সিঙ্গেল সিম, এটার প্রাইস রাখতেছি বত্রিশশো টাকা।
এটা বত্রিশশো টাকা।
হ্যাঁ, বত্রিশশো টাকায় পেয়ে যাবেন নোকিয়া একশো ছয়।
মানে মডেলটা খুব জনপ্রিয় মডেল, মনে হয় যার কারণে আবার নতুন করে লঞ্চ করা লাগছে,
জনপ্রিয় মডেল, আগের মডেল, নতুন করে লঞ্চ করা হয়েছে। আপনারা যাদের আগের আছে মুরব্বিগণ তাদের বললে হয়তো বা চিনবো।
হ্যাঁ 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 ওকে, একশো ছয়,
একশো ছয়। ভিউয়ার্স, এরপরে আমরা দেখব নোকিয়ার আরেকটি জনপ্রিয় ফোন নোকিয়া একশো পঁচিশ।
একশো পঁচিশ,
নোকিয়া একশো পঁচিশ, এটা কিন্তু ডুয়াল সিম আছে, ডুয়াল সিম আছে এবং two point zero inch display আছে।
ডুয়াল সিম,
এটা কিন্তু অনেক ভালো, ডিজাইনটা অনেক সুন্দর, ক্যামেরা আছে,
সেটাই বলতেছিলাম ডিজাইনটা খুব সুন্দর, এটা
ডিজাইনটা খুব সুন্দর এবং ব্যাটারিও আছে অনেক ভালো, এক হাজার এমএইচ এর ব্যাটারি আছে। আর পিছনে সব একবারে আপনার সবকিছু ডিটেইলস দেওয়া আছে।
চার্জিং পোর্টগুলো কেমন থাকবে?
চার্জিং পোর্টগুলো এগুলা টাইপ বি থাকবে, টাইপ বি আছে।
টাইপ বি থাকবে,
এই ফোনগুলো আপনার অনেক ভালো হবে এবং অনেক মজবুত আছে, হাত থেকে পড়লে টললে কিছু হবে না নোকিয়া একশো পঁচিশটা।
আচ্ছা আচ্ছা।
তো ভিউয়ার্স, এটার প্রাইস রাখতেছি নোকিয়া একশো পঁচিশ ডুয়াল সিম, এটার প্রাইস রাখবো সাতচল্লিশশো টাকা।
সাতচল্লিশশো,
চার হাজার সাতশো টাকায় পেয়ে যাবেন নোকিয়া একশো পঁচিশ।
যারা মানে মিড বাজেটের মধ্যে ভালো একটা ফোন চাচ্ছে, মানে বাটন ফোনের মধ্যে।
হ্যাঁ, আপনারা যারা একটা স্মার্টফোন ইউজ করতেছেন তাদের সেকেন্ডারি ফোন হিসাবে ধরেন নোকিয়া ফোন একটা কিন্তু আপনার ভালো।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে ক্যামেরা আছে নাকি? না নাই
ক্যামেরা এই যে সাইডে দেওয়া আছে, নিচে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, ক্যামেরা আছে, আবার লাইটও আছে, অনেক সুন্দর একটা ফোন, ডুয়াল সিম আছে, হ্যাঁ, একটা স্ট্যান্ডার্ড ফোন আর কি।
চমৎকার। ডুয়াল সিম আপনারা পেয়ে যাবেন পঁয়তাল্লিশশো টাকা।
তো ভিউয়ার্স, এরপরে আমরা দেখব নোকিয়ার আরেকটি জনপ্রিয় ফোন নোকিয়া তিপ্পান্ন দশ।
ও, এটা খুব সুন্দর মডেল ভাই,
ফাইভ থ্রি ওয়ান জিরো, এটা কিন্তু অনেক সুন্দর মডেল, দারুণ একটা মডেল।
দারুণ একটা মডেল, এটা
এটা আবার আপনি হাতে নিলে একটা ফিল পাবেন। আমাদের কাছে কিন্তু দুইটা কালার আছে, দুইটা কালার আছে এবং লুকটা কিন্তু অনেক সুন্দর।
হুম, মানে যারা বাটন ফোনের মধ্যে একটা প্রিমিয়াম লুক চায়, আমার মনে হয়, হ্যাঁ, তাদের জন্য স্পেশালি কিন্তু এই কালারটা বেস্ট।
সাইডের প্রিমিয়াম লুক চাই তাদের জন্য আর কি। হ্যাঁ, হোয়াইট কালারটা কিন্তু অনেক বেস্ট, ভালো হবে।
হ্যাঁ, ওকে
এটাতে কিন্তু two point four inch display আছে, ডুয়েল স্পিকার আছে, এফ এম রেডিও আছে এবং আপনার মাইক্রো এইচডি কার্ডও বসানো যাবে এবং এটার ব্যাটারিটাও অনেক বড় আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, মানে চার্জ ব্যাকআপ ভালো থাকবে আর কি এটার মধ্যে।
সব দিক থেকে এটা বেস্ট, হ্যাঁ, আপনারা যারা আপনাদের মা বাবাদেরকে ঈদের মধ্যে একটা ফোন গিফট করতে চাইতেছেন তাদের এই ফোনটা দিতে পারেন।
ওকে, বত্রিশ জিবি এসডি কার্ড, হ্যাঁ ওকে, হুম হুম,
এই ফোনটা কিন্তু অনেক ভালো হবে, এইচডি কার্ড বসাতে পারবে, এটা কিন্তু অনেক ভালো হবে। তো নোকিয়া তিপ্পান্ন দশ, এটার প্রাইস রাখতেছি ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো টাকার মধ্যে।
ছয় হাজার চারশো টাকায় পেয়ে যাবেন নোকিয়া তিপ্পান্নশো দশ,
ওকে, এফ এম রেডিও আছে, ডুয়েল স্পিকার রয়েছে এটার মধ্যে, চমৎকার।
সব কিছু আছে। আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু একবার একশো পার্সেন্ট অরিজিনাল।
হ্যাঁ, একশো পার্সেন্ট অরিজিনাল পাওয়া যাবে।
হ্যাঁ, আপনার বাইরে কিন্তু এর থেকে কমে পাবেন, কিন্তু সেগুলো কিন্তু ভালো হবে না, সেগুলো ভালো হবে না, প্রাইস হয়তো বা কম থাকতে পারে, প্রাইসটা আসলে ফেক না, প্রোডাক্ট আমাদের একশো পার্সেন্ট অরিজিনাল, এটাই ফেক।
হুম হুম, আচ্ছা, হোলসেল করে থাকেন নাকি ভাই আপনারা? হোলসেল নিতে পারবে?
হ্যাঁ, আমরা হোলসেলও নিতে পারেন, আপনারা যদি কোয়ান্টিটি নিতে চান আপনাদের আমরা
আচ্ছা, যারা আসলে নোকিয়ার অরিজিনাল ফোনটা হোলসেল নিতে চান তারা হোলসেলও নিতে পারবেন, এখানে হিউজ স্টক আছে,
হোলসেলে নিতে পারেন। আর আমরা কাস্টমারের থেকেও হোলসেলেই রাখি আর কি, বেশি ডিফারেন্স হয় না, বেশি ডিফারেন্স হয় না আর কি, হালকা ডিফারেন্স থাকে আর কি।
মানে এক পিস নিলে হোলসেল প্রাইসে। আচ্ছা, হালকা ডিফারেন্স থাকে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো এই ফোনটা দেখে নিলাম, এটা প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, ছয় হাজার তিনশো টাকার মধ্যে পাবে।
ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা আপনি নোকিয়া তিপ্পান্ন দশটা নিতে পারেন, বেস্ট একটা ফোন হবে।
ওকে, ছয় হাজার তিনশো। ওকে,
তারপরে আরেকটি ফোন দেখবো, সেটা হচ্ছে ফ্লিপ, নোকিয়া ছাব্বিশশো ষাট ফ্লিপ।
ফ্লিপ ফ্লিপ, ও এই ফ্লিপ ফোনের কথা শুনলে ভাই মনে পড়ে যাবে, অনেক ছোট থাকতে দেখছি ভাই অনেক ফ্লিপ ফোন মনে পড়ে যায় আসলে।
নো যে নোকিয়া, হ্যাঁ পুরোনো কথাগুলো মনে পড়ে যায়, এটা এভাবে খুলে অনেক সুন্দর।
হ্যাঁ,
নোকিয়ার আরেকটা জনপ্রিয় ছিল সাতাইশশো বিশ, সাতাইশশো বিশটা তো এখন নাই, এখন আছে ছাব্বিশশো ষাট, ছাব্বিশশো ষাট ফ্লিপ।
ছাব্বিশশো ষাট।
এটা দেখেন এই যে এইভাবে খুলে, আবার আপনার আন্ডার ডিসপ্লে আছে, এই যে সামনে দিয়ে ডিসপ্লে আছে, সামনে দিয়ে আপনি ইনফরমেশন আবার গড়ি টড়ি দেখতে পারবেন।
হুম হুম হ্যাঁ, সামনেও ডিসপ্লে রয়েছে, সামনে মানে ইনফরমেশনগুলো জানতে পারবে আর কি। হ্যাঁ
এটার কিন্তু ডিসপ্লেটা অনেক বড় আছে, টু পয়েন্ট এইট ইঞ্চির ডিসপ্লে আছে।
হুম হুম ওকে,
আর এটার ব্যাটারিটা অনেক বড়, চোদ্দোশো পঞ্চাশ এমএইচের ব্যাটারি, চোদ্দোশো পঞ্চাশ এমএইচের ব্যাটারি।
চোদ্দোশো পঞ্চাশ এমএইচ।
এটা কিন্তু আপনার যারা ফ্লিপ ফোন ইউজ করতে চান, যে সেই আগের আমলের নোকিয়াতে ফিরে যেতে চান, তাদের জন্য হচ্ছে নোকিয়া ছাব্বিশশো ষাট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তার জন্য বেস্ট হবে ছাব্বিশশো ষাট ফ্লিপ,
আর এটার প্রাইসটাও আমরা কমায় রাখতেছি, নোকিয়া ছাব্বিশশো ষাট, এটার প্রাইস রাখবো সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুশো টাকায় পেয়ে যাবেন নোকিয়া ছাব্বিশশো ষাট ফ্লিপ ফোন
আচ্ছা, উপরে ডিসপ্লে থাকবে, ভেতরে ডিসপ্লে থাকবে, ক্যামেরা থাকবে, ফ্ল্যাশ লাইট থাকবে, চমৎকার ডিজাইন কিন্তু আপনারা ফ্লিপ ফোনের মধ্যে আপনারা পেয়েছেন, লাউড সাউন্ড এটার মধ্যে কিন্তু থাকবে ভিউয়ার্স, long lasting ব্যাটারিও পাচ্ছেন আপনারা।
থাকবে। আবার two point four inch
চমৎকার এই ফোনটি যাদের দরকার আপনারা পেয়ে যাবেন মাত্র।
সাত হাজার তিনশো টাকা।
আর এটার মধ্যে কালার কি কি আছে ভাই?
হ্যাঁ কালার আছে আমাদের, ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, সব কালার আছে ভাই, ব্লু কালার আছে।
ব্ল্যাক আছে, যে ব্লু আছে, হ্যাঁ ওকে।
আমাদের কাছে একবার অল স্টক অ্যাভেলেবেল এবং সবগুলা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে আমরা চলে যাব নোকিয়া দুইশো বিশ।
নোকিয়া দুইশো বিশ।
নোকিয়া দুইশো বিশ ফোনটা কিন্তু একবারে অনেক সুন্দর,
হুম ও, এটা তো ভাই একদম চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আচ্ছা আচ্ছা
ডুয়াল সিম, এটা কিন্তু আবার ফোর জি। এটাতে কিন্তু ওই যে কোল্ড কোল্ড অ্যাপস ইউজ করতে পারবেন, ওটা হচ্ছে আপনার ইউটিউবের, মানে এই স্টোরি স্টোরি দেখতে পারবেন আর কি।
আচ্ছা, সামনে পিছনে একদম ফ্ল্যাটের মধ্যে একদম ডিজাইনটা করা আছে।
ফোনটা একবারে অনেক সুন্দর, দুর্দান্ত একটা ফোন।
হুম হুম
নোকিয়া দুইশো বিশ ফোর জি, চার্জিং পোর্টটা হচ্ছে কিন্তু ভাই type C, type C charging port দিছে ভাই।
আচ্ছা, চার্জিং পোর্টটা কি ভাই এটার? Type C. ও ওয়াও, চমৎকার।
এই যে দেখেন এই সাইডে দেওয়া আছে, এই যে দেখেন টাইপ সি চার্জিং।
আচ্ছা আচ্ছা, ভেতরে কি চার্জার থাকবে?
হ্যাঁ চার্জার আছে ভিতরে, টাইপ সি চার্জার আছে, এবং আপনার স্মার্টফোন দিয়েও কিন্তু এই ফোনটা চার্জ করতে চার্জ করে নিতে পারেন।
ওকে, চার্জ করতে পারবেন আসলে। হ্যাঁ, ডিজাইনটা ভালো লাগছে ভাই আমার কাছে।
হ্যাঁ ডিজাইনটা অনেক ভালো এবং লুকিংটা অনেক সুন্দর।
ওকে,
নোকিয়া দুইশো বিশ ফোর জি ডুয়াল সিম, এটার প্রাইস রাখতেছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন নোকিয়া দুইশো বিশ four G dual SIM,
পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে দেখেন চমৎকার এই ফোনটি আপনার type C port আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন এবং ডুয়েল সিম তো থাকবেই, সমস্ত ফিচার থাকবে।
type C type C charger আছে, ডুয়াল সিম তো অবশ্যই থাকবে।
যারা একটা অরিজিনাল নোকিয়ার ফোন চাচ্ছেন আপনারা চাইলে এই ফোনটা নিতে পারেন। আচ্ছা, এটার মধ্যে কি ইউটিউবের কি লাগানো আছে ভাই? এটা কি আসলে?
ইউটিউবের কোল্ড অ্যাপস মানে ইউটিউব ইয়া ওই যে স্পোর্টস দেখা যায় আর কি।
আচ্ছা, চমৎকার। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপরে আমরা চলে যাব নোকিয়া তেষট্টি দশ।
নোকিয়া তেষট্টি দশ। হ্যাঁ,
নোকিয়া তেষট্টি দশ ফোনটা কিন্তু অনেক আমরা অনেক সেল করেছি, প্রায় আমাদের মনে করলেন অনেক বেশি সেল। নোকিয়া তেষট্টি দশ ফোনটার লুকিং কিন্তু অনেক সুন্দর, ডুয়াল সিম, এটা টু পয়েন্ট এইট ইঞ্চির ডিসপ্লে আছে, সব কিছু আছে, পিছনে দেওয়া আছে, দেখে নিতে পারেন এবং গুগলে চাইলে সার্চ দিয়ে দেখতে পারবেন।
হুম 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 হুম
নোকিয়া তেষট্টি দশ ফোনটা একবারে একশো percent original, made in India. R Nokia তেষট্টি দশ এটার প্রাইস রাখতেছি পাঁচ হাজার নশো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নশো টাকায় পেয়ে যাবেন নোকিয়া তেষট্টি দশ।
আচ্ছা, এটার মধ্যে কি সিঙ্গেল সিম নাকি ডুয়েল সিম হবে?
আর dual SIM, Dual SIM এই সাইড দিয়ে দেওয়া আছে দেখেন।
Dual SIM. আচ্ছা, ওকে, চমৎকার। ভাই আমাদেরকে অনেকেই বিশ্বাস করে আমাদের ভিডিও দেখে, অনেকেই চিন্তা করে ভাই অনেক দূর দূরান্তে থাকি, আমাদের এইখানে কিন্তু নোকিয়ার অরিজিনাল ফোন কোথায় পাবো আসলে জানি না, তো আপনার কাছ থেকে কুরিয়ারে নিতে চাই, সেটা কি পসিবল হবে?
না পাবো না। হ্যাঁ আমাদের থেকে কুরিয়ারে নিতে পারবেন। আমাদের আমরা প্রায় বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার করে থাকি।
ওকে,
আমাদের থেকে কুরিয়ারে নিতে হলে আপনাকে আমাদের পেজ আছে, পেজে নক করতে পারেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারেও আপনারা যোগাযোগ করে আপনারা অর্ডার দিতে পারেন।
স্ক্রিনে নাম্বার রয়েছে। হ্যাঁ,
আপনারা আজকে অর্ডার করলে আমরা কালকে পৌঁছে দেবো।
কত টাকা অ্যাডভান্স করতে হয়? পাঁচশো টাকার মতো অ্যাডভান্স করলে হয়?
হ্যাঁ, নোকিয়ার ফোন তো অল্প কিছু টাকা, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হয়ে যায় আর কি।
হয়ে যায়। তো আপনারা বাকি টাকাটা হচ্ছে আপনারা cash on delivery দিয়ে দেবেন।
cash on ডেলিভারিতে ওই সবাই দিয়ে দিবেন আর কি, সুন্দরবন কুরিয়ারে।
ওকে, চমৎকার। হ্যাঁ, তারপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে আমরা দেখব নোকিয়ার আরেকটি জনপ্রিয় ফোন বত্রিশশো দশ, কালারফুল আছে, এটা কিন্তু আমাদের সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
ও কালারফুল ভাই, ওকে,
নোকিয়া বত্রিশশো দশ, এটাতেও কিন্তু টাইপ সি চার্জার আছে, type C charger আছে এটা।
type C charger, ও জোস জোস একটা ব্যাপার।
হ্যাঁ, জোস, টাইপ সি চার্জার হলে অনেক সুবিধা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা তো কথা বলার জন্য ভাই একবারে বেস্ট। আর নোকিয়া তো এমনি জানেন যে কথা বলার জন্য অনেক ভালো।
বেস্ট না? আচ্ছা,
হ্যাঁ, নোকিয়া বত্রিশশো দশ টু পয়েন্ট ফোর ইঞ্চের ডিসপ্লে, আর চোদ্দোশো পঞ্চাশ এমএইচের ব্যাটারি। এটার প্রাইস রাখতেছি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন নোকিয়া বত্রিশশো দশ।
আচ্ছা, বত্রিশশো দশ তো দেখালেন ভাই, সবারই একটা ইমোশন আছে তেত্রিশ দশের, ওটা কি নাই ভাই?
তেত্রিশ দশ ওইটাও আছে আমাদের কাছে ভাই, নোকিয়ার সব অ্যাভেলেবেল আছে ভাই।
হ্যাঁ, তেত্রিশ দশ আছে।
এই যে দেখেন তেত্রিশশো দশ,
আচ্ছা আচ্ছা, এই যে তেত্রিশশো দশ কিন্তু আছে এখানে, যে অনেকগুলো আছে। হ্যাঁ, তেত্রিশশো দশ।
অনেকগুলো আছে আমাদের, তেত্রিশশো দশের কালারও অ্যাভেলেবেল আছে এবং প্রোডাক্টও আছে।
হ্যাঁ,
তো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এই যে ভাই দেখেন,
এই আছে, এই যে আছে, এই এই যে অনেকগুলো কিন্তু তেত্রিশশো দশ আছে। এই সেই ফোন, এই সেই ফোন ভাই।
হ্যাঁ ভাই এই যে দেখেন তেত্রিশ, এই সেই ফোন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ওকে,
এটা কিন্তু ভাই অনেক আগের ফোন, আর একসময় অনেক হাইপ ক্রিয়েট করছে, এটা অনেক হাইপ ক্রিয়েট করছে, এটা সবাই চিনে, এমন কোনো মানুষ নাই যে এটা না চিনে।
হুম, না আচ্ছা, এটা এই কালারটা কিন্তু একটা সময় খুব জনপ্রিয় ছিল, আর অন্যান্য কালারগুলোও কিন্তু আছে।
খুব জনপ্রিয় ছিল। অন্যান্য কালারগুলোও আছে আমাদের কাছে, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
এটার মধ্যে চার্জিং পোর্ট মনে হয় থাকবে টাইপ বি মনে হয়।
টাইপ বি আছে এটাতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটাতেও কিন্তু অনেক ভালো আপনার ইতে দেওয়া আছে, ব্যাটারিও আছে ভালো। আর এটা সম্পর্কে কিছু বলার নাই, এটা সবাই জানে আর কি,
না এটা আসলে বলতে হবে না, এটা সবাই এমনিতে নিয়ে যাবে আর কি।
বলতে হবে না, সবাই জানে। আর নোকিয়া তেত্রিশশো দশ, এটার প্রাইস একটু বেশি আছে মার্কেটে, কারণ প্রোডাক্ট শর্ট, তারপরেও আমরা অনেক কমায় রাখার চেষ্টা করতেছি।
হুম,
নোকিয়া তেত্রিশশো দশ, এটার প্রাইস রাখবো সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নয়শো, একটু কমায় টমায় রাখবেন না ভাই?
সাত হাজার নয়শো টাকা একবারে কমাই দিতেছি ভাই। এটা আমরা আরও অনেক বেশি সেল করতাম, কিন্তু আপনাদের জন্য এই যারা ভাইয়ের ভিডিও দেখে আসবে তাদের জন্য সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নয়শো।
সাত হাজার নয়শো টাকায় তেত্রিশশো দশ, একবারে একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, কমায় রাখেন।
ওকে ওকে, আসলে একটু ভাই এক দুশো কমায় রাখেন ভাই।
আর মার্কেটে কিন্তু ভাই আপনার এটা কিন্তু কপি টপি আছে, ওইখানে আরও কম পাইতে পারেন, কিন্তু আমাদের ফোন ভাই নিয়ে আপনি ছয় মাস
আচ্ছা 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 আচ্ছা, অরিজিনালটা নিতে চাইলে অবশ্যই আসবেন ইনশাল্লাহ।
অবশ্যই আসবেন। তো ভিউয়ার্স, এরপরে আমরা দেখব নোকিয়ার আরেকটি জনপ্রিয় ফোন নোকিয়া দুইশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ, হ্যাঁ।
এটা এখন ফোনটা কিন্তু অনেক প্রিমিয়াম ভাই, ডুয়াল সিম আছে, ডুয়াল সিম আছে এবং আপনার মনে করেন টু পয়েন্ট এইট ইঞ্চের ডিসপ্লে এবং ফোর জি আছে এটাতে।
হুম হুম
এটারও কিন্তু অনেক ফিউচার আছে।
হুম হুম
আর আপনার ব্যাটারিটা অনেক বড় আছে, চোদ্দোশো পঞ্চাশ এমএইচের ব্যাটারি, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
নোকিয়া দুইশো পঁয়ত্রিশ ফোনটা একবারে এই প্রাইজের মধ্যে বেস্ট একটা ফোন।
Best phone.
Nokia দুইশো পঁয়ত্রিশের যেই বাজেট, এই বাজেটের মধ্যে এর থেকে ভালো ফোন আর নাই। এটা হচ্ছে value for money.
Okay, value for money,
Nokia দুইশো পঁয়ত্রিশ ফোর জি, এটার প্রাইস রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন নোকিয়া দুইশো পঁয়ত্রিশ ফোর জি ফোনটা।
ওকে,
ভিউয়ার্স, এরপরে আমরা দেখব নোকিয়ার আরেকটি জনপ্রিয় ফোন নোকিয়া একশো দশ ফোর জি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এটা কিন্তু ডিজাইনটা ভালো লাগতেছে।
নোকিয়া একশো দশ ফোর জি ডিজাইনটা অনেক ভালো এবং লুকিংটা অনেক সুন্দর।
হ্যাঁ,
আর এটাতে কিন্তু ভাই আপনি অনেক ফিউচার আছে, এটাতে কিন্তু ফিউচার একটু বেশি আছে।
অনেক ফিচার আছে না? ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটার যে প্রাইস, এই প্রাইসের মধ্যে এটাতে ভাই অনেক বেশি ফিউচার দিয়ে ফেলছে।
হুম
অনেক বেশি ফিচার। আবার হচ্ছে আপনার ফোর জি আছে, এটা কিন্তু আপনার সেকেন্ডারি ফোন হিসাবে অনেক ভালো হবে, কথা বলার জন্য একবারে বেস্ট একটা ফোন।
আচ্ছা, কত দাম ভাই এটা?
নোকিয়া একশো দশ ফোর জি, এটার প্রাইস দেখতেছি চার হাজার দুশো টাকা, চার হাজার দুশো।
চার হাজার দুইশো।
অন
তো ওই হিসাবে তো ভাই চার হাজার দুইশো দেখা গেছে, এটা তো অনেক ফিচার বেশি। যারা একটা ফিচার বেশি চায়, ভালো ডিজাইন চায়, এটা নিতে পারেন আপনারা, কারণ এখানে কিন্তু এটা কিন্তু ইমোশন ঠিক আছে, কিন্তু দাম কিন্তু বেশি।
ফিচার বেশি, এটা নিতে পারেন ভাই, ভালো হবে একবারে, দাম বেশি, হ্যাঁ
আবার এটা ইমোশন না হইলে কিন্তু ফিচার বেশি, দাম কমের মধ্যে পাচ্ছেন।
ফিচার বেশি আছে, দাম কমের মধ্যে অনেক ভালো আছে এটা, এটা নিতে পারেন আপনার।
যাদের যেমন বাজেট আপনারা পছন্দ অনুযায়ী আপনারা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ পছন্দ, কিন্তু ফোন ভাই সবগুলো একবার একশো পার্সেন্ট অরিজিনাল।
ওকে, দুইশো পনেরো ফোর জি।
তারপরে আমরা দেখবো নোকিয়া দুইশো পনেরো ফোর জি, এটা হচ্ছে টিডিআর এর প্রোডাক্ট,
আচ্ছা, এটা তো ভাই একদম সামনেও ফ্ল্যাট, পেছনেও ফ্ল্যাট, একদম সুন্দর লাগতেছে কিন্তু।
পিছনে ফ্ল্যাট, এটাতেও কিন্তু টাইপ সি চার্জার আছে এটা।
টাইপ সি চার্জার থাকবে, হ্যাঁ,
আর হচ্ছে নোকিয়া ওই যে দুইশো বিশ, একবার একই রকম, ওটা হচ্ছে made in India, আর এটা হচ্ছে টিডিআর এর প্রোডাক্ট আর কি দুবাই।
type C charger, টিডিআর দুবাই,
এটাও কিন্তু অনেক ভালো, একবার একশো পার্সেন্ট অরিজিনাল ফোন। তো নোকিয়া দুইশো পনেরো ফোর জি টিডিআর এর প্রোডাক্ট, এই দেখেন টিডিআর এর প্রোডাক্ট, এটার প্রাইস রাখতেছি মাত্র ছয় হাজার টাকা।
হুম টিডিআর, হ্যাঁ, ছয় হাজার টাকা এটা। হ্যাঁ,
ছয় হাজার টাকা পেয়ে যাবেন নোকিয়া দুইশো পনেরো ফোর জি।
আমার কাছে এটা বেশি ভালো লাগছে ভাই, অনেক ফোনই ভালো লাগে, বাট এটা একটু বেশি ভালো লাগে, কারণ আমি সামনে পিছিয়ে ফ্ল্যাট পছন্দ করি আর কি, সেক্ষেত্রে
এটা কোন এটা বেশি, আর এটা আপনি হাতে নিলে অনেক বেস্ট একটা লুকিং পাবেন, প্রিমিয়াম একটা ভাব চলে আসবে।
প্রিমিয়াম একটা ভাব চলে আসবে। আচ্ছা, সাথে তো চার্জার ভিতরে আছে প্রত্যেকটা ফোনের সাথে।
চার্জার, চার্জার আছে অবশ্যই, সবগুলোর সাথে চার্জার আছে।
আচ্ছা, দাম হচ্ছে মাত্র
মাত্র ছয় হাজার টাকা
ছয় হাজার টাকা। যাদের লাগে ভিউয়ার্স কুরিয়ারে অর্ডার করতে চান, স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সামান্য কিছু অ্যাডভান্স করে বাকি টাকা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
ক্যাশ।
আচ্ছা, নোকিয়ার ফোনগুলো তো দেখলাম ভাই, অন্যান্য ব্র্যান্ডের মধ্যেও তো অনেকে কিন্তু আপনার বাটন ফোন চেয়ে থাকে।
হ্যাঁ নিতে যায় ভাই। স্যামসাং এর একটা ফোন আছে গুরু মিউজিক টু, এটা কিন্তু ভাই এক সময়ের একবারে জনপ্রিয় একটা ফোন।
আচ্ছা, ওফ, এইটা ভাই যে কি যে সেল হয়েছে ভাই এক সময়, হুম হুম,
এটা হচ্ছে স্যামসাং এর গুরু মিউজিক টু।
অনেকদিন ইউজ করা যাবে একটা নিলে,
এইটা ভাই আপনি নিয়ে এমনিতেই পাঁচ বছর চার বছর ইউজ করতে পারবেন,
মানে ভুলে যাবেন কবে নিছেন, কোন সালে নিছেন।
কোন সালে নিছেন এটাই ভুলে যাবেন।
আচ্ছা,
আর আপনার মনে করেন গুরু মিউজিক টু, এটা আমাদের অনেক বেশি সেল হয় আমাদের দোকানে। আর এটা কিন্তু মার্কেটে আপনার অনেক কপি ক্লোন আছে, কিন্তু ওইগুলা কিন্তু আপনারা আমাদের প্রাইসের থেকে আরও কমে পাবেন, কিন্তু ওগুলা আপনি নিয়ে এক সপ্তাহ ইউজ করতে পারবেন না।
ওকে,
কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আমাদের ফোনগুলো নিয়ে আপনারা এক বছর দুই বছর ইউজ করতে পারবেন।
এগুলো হ্যাঁ, এগুলো আসলে এইটার মধ্যে নোকিয়ার কিছু ফোনের মধ্যে কিন্তু কপি আছে মার্কেটে, হ্যাঁ খুবই।
কপি আছে, অনেকগুলোতেই কপি আছে, কিন্তু আমাদের কাছে পাবেন একবারে অরিজিনাল।
আচ্ছা, অরিজিনালটা
তো এটার প্রাইস দেখতেছি, নো, এটা হচ্ছে স্যামসাং গুরু মিউজিক টু, এটার প্রাইস রাখবো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন গুরু মিউজিক টু।
আচ্ছা, ইনবক্সে চার্জারটাও থাকবে সাথে।
চার্জার তো সাথে অবশ্যই আছে, কালার, হ্যাঁ।
আচ্ছা, এফ এম রেডিও এগুলো তো আছে মনে হয়, হ্যাঁ আছে, সবগুলো ফিচারই আছে,
আর এটাতে, এটাতে ভাই ফিউচার বলা লাগবে না, কারণ এটা সবাই জানে, সব কিছু যে সাইডে দেওয়া আছে, আপনারা চাইলে গুগলে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ সব কিছুই আছে। আচ্ছা, আর কি আছে ভাই স্পেশাল?
স্পেশালে অনেকেই আছে যে মোটরোলার বাটন ফোন খোঁজে, ভাই মোটরোলার বাটন ফোনটা কিন্তু অনেক ভালো।
মোটরোলা, হ্যাঁ মোটরোলা,
এটা এটাতে আপনার এটাতে কিন্তু অটো কল রেকর্ডিং আছে ভাই।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ মোটর হ্যাঁ মোটরোলাতে কিন্তু ভাই অটো কল রেকর্ড হয়ে যাবে।
মানে কথা বললে অটো কল রেকর্ড হয়ে যাবে।
যে আপনার স্মার্টফোন আছে, যে স্যামসাংয়ের অনেক দামি স্মার্টফোনে কিন্তু কল রেকর্ড থাকে না, কিন্তু নোকিয়ার বাটন ফোনে কিন্তু ভাই অটো কল রেকর্ড আছে।
হুম হুম, দিয়ে থাকে না, হ্যাঁ অটো কল রেকর্ড
আর আপনার ব্যাটারি দেখেন ভাই চার দিন যাইবো ভাই, চার দিন।
চার দিন।
বক্সের গায়েই লেখা আছে যে চার দিন যাইবো।
ওকে, চমৎকার।
পরে কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কলের কোয়ালিটি, দাম একবারে কম, একবারে কমায় রাখবো ভাই।
আর দাম তোমার বেশি না ভাই? কত ভাই?
আবার দুই বছরের তো আছে গ্যারান্টি, রিপ্লেসমেন্ট আছে।
ওকে,
মটোরোলা এইটিন বি, এটার প্রাইস দেখতেছি মাত্র আঠাইশশো টাকা,
আঠাইশশো টাকা, মানে তিন হাজারও না। দেখেন এটার মধ্যে কত ফিচার, ডুয়েল সিম পাচ্ছেন, অটো কল রেকর্ড পাচ্ছেন, অরিজিনাল একটা প্রোডাক্ট পাচ্ছেন আঠাইশশো টাকার মধ্যে।
তিন হাজারও না, তিন হাজারের কম, আঠাইশশো টাকার মধ্যে
এটা যাদের লাগবে আপনারা বসুন্ধরা যারা চিন্তা করছেন ভাই আঠাশশো টাকার ফোন কেনার জন্য আমি দুই হাজার টাকা খরচ করে ঢাকা কেন যাব, আশা লাগবে না, আপনি কিন্তু অর্ডার করলেই আপনার এলাকায় চলে যাবে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আপনি ঘরে বসে থেকে আপনার ফোনটা পেয়ে যাবেন আপনার হাতে। তো ভিউয়ার্স, আমরা আরেকটি ফোন দেখব, এটা হচ্ছে ক্যাট এস টোয়েন্টি ফ্লিপ।
হুম
যারা বড় বড় ক্রেন, বড় বড় ইন্ডাস্ট্রিজ কোম্পানি, যারা অনেক বড় বড় জিনিস বানায়, তাদের তাদের কোম্পানির ফোন ভাই,
হুম তাদের কোম্পানি। এটা কিন্তু অনেকবার আমরা হাত থেকে ফেলে দেখিয়েছি যে আসলে সহজে কিন্তু ভাঙার মতো না, আবার পানিও নাকি।
ভাঙবেন, ভাঙার মতো না এটা। আপনার এটাতে পানিতে ফালাইতে পারবেন, ফুটবল খেলতে পারবেন, ক্রিকেটও খেলতে পারবেন এই ফোন দিয়া।
আচ্ছা, এটার মধ্যে দুইটা ডিসপ্লে আছে, সামনে একটা ডিসপ্লে, পেছনে একটা ডিসপ্লে।
এটা সামনে ডিসপ্লে বিষয়, এটা হচ্ছে ফ্লিপ ফোন আর কি।
হ্যাঁ, বাটন এবং টাচ দুইটাই আছে,
আর এটাতে কোন এটাতে বাটন আছে, টাচ আছে এবং অ্যান্ড্রয়েড আছে এটার ভিতরে, বাটনের ভিতরে অ্যান্ড্রয়েড।
অ্যান্ড্রয়েডও আছে না? জোস।
ভাই ফোনটা হয়েছে গিয়ে ভাই, এটার মধ্যে আর কি একের ভিতরে সব। ওই যে আমরা ছোটোকালে বই পড়ছি না যে একের ভিতরে সব, এটাতে কিন্তু ভাই একের ভিতরে দশ না, এটা হচ্ছে একের ভিতরে সব, সব পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একের ভিতরে সব সব পাবেন।
এটাতে অ্যান্ড্রয়েড আছে, অ্যান্ড্রয়েডের অ্যাপ স্টোরে বা প্লে স্টোরে যত অ্যাপস আছে, ইউটিউব, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ যা যা আছে টাচও ইউজ করতে পারবেন, বাটনও ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে আমরা ইউটিউব, ফেসবুক সব ধরনের ইউজ করতে পারবো এবং টাচ করে ইউজ করতে পারবো, বাটনে ইউজ করা যাবে। ওকে,
এটাতে সব আছে ভাই, একের ভিতরে সব। এটা হ্যাঁ, Cat S twenty two flip.
আচ্ছা,
আবার এটা আপনি পানিতে ফালাইবেন, হাত থেকে ফালাইবেন, যেখানে মন চায় সেখানে ফালাইতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, দাম কত ভাই?
Cat S twenty two flip, এটার প্রাইস রাখতেছি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন একের ভিতরে সব phone, Cat S twenty two flip.
Okay, চমৎকার। আচ্ছা, এক এক করে আজকে আমরা সবগুলো ফোনই দেখলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ফোনগুলো নিতে চাচ্ছেন ঘরে বসে অর্ডার করতে পারবেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
দেখলাম।
আর যারা চিন্তা করছেন সরাসরি আসবেন, অবশ্যই অন্যান্য কাজের জন্য অনেকে বসুন্ধরা আসা প্রয়োজন হয়, আপনারা আসবেন এবং একটা ফোন নিয়ে যাবেন। তারা কোথায় আসবেন? চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার একশো পঁচিশ, এনএস মোবাইল ট্রেড। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা।